তিরিশ টাকায় এত সুন্দর টাইলস, এটা যদি পাথর দিয়ে আমরা বানিয়ে থাকি, এটা দোকান থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকা লাগবে। আসসালামু আলাইকুম হ্যালো প্রিয় দর্শক, যারা কম দামে মজবুত টাইলস নিতে চান সরাসরি ফ্যাক্টরি থেকে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর এরকম সুন্দরভাবে আপনারা পার্কিং এর টাইলস গুলো সাজাতে পারবেন। কিভাবে সাজাতে হয় আমরা এখানে দিয়ে রেখেছি। বাম পাশে দেখতে পাচ্ছেন সেন্সরি বাটন, চারটা মিলে একটা ডিজাইন, উপরে আবার তিন পদের ডিজাইন, আবার ডান পাশে একবারে কর্নারে হলুদ কালার, সাদা, লাল, কালো মিলে আছে একটা একরকম, আবার নিচে দুইটা কালো, দুই একটা সাদা একটা লাল একরকম। আবার যদি এখানে মাঝখানে ধরি তাহলে দুইটা সাদা দুইটা লাল একরকম। এইভাবে কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আবার এখানে রেখেছি হচ্ছে পুরাটা লাল পুরাটা কালো, হ্যাঁ ষোলোঘর ডিজাইন। আবার এখানে রেখেছি পুরাটাই আবার হচ্ছে সেন্সরি বাটন সব লাল, আবার ষোলোঘর ডিজাইন। এরকম আপনারা সাজাতে পারবেন আপনার বাড়িতে এই টাইলস গুলো। তো আপনার বাড়ির ছাদে অথবা পার্কিং এ অথবা হাঁটার রাস্তায় এই টাইলস গুলো লাগাতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই টাইলস গুলো। তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই প্রবাসী থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলস গুলো নিয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুমে আসলে আপনারা আমাদের পেয়ে যাবেন। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কিন্তু আমরা এই টাইলসগুলো দিয়ে থাকি। আর আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি হচ্ছে রং, সিমেন্ট, কেমিক্যাল সবকিছুর সংমিশ্রণে কিন্তু টাইলসগুলো বানানো হয়। আপনারা নিজেদের মতো করে মজবুত করে বানিয়ে এই টাইলসগুলো নিতে পারবেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এখানে যদি আমি একটা টাইলস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটন, হ্যাঁ বাটন বুতাম আর কি যেটাকে বলে। গ্লেজ দেখেন টাইলসের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার। এই টাইলসটা তিরিশ টাকা নিতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। তিরিশ টাকায় এত সুন্দর টাইলস, এই টাইলস যদি পাথর দিয়ে আমরা বানিয়ে থাকি, এটা দোকান থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকা লাগবে যদি পাথর দিয়ে বানান, কারণ ওনারা লাভ করবে। আর সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে নিলে আপনাদের এই খরচটা কমে যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই যারা আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ছাদে লাগাবেন নাকি পার্কিং এ লাগাবেন আপনি বলবেন। তারপরে হচ্ছে আমরা তিরিশ টাকা আছে আমাদের, আঠাইশ টাকা আছে এবং বিশ টাকা ছাদের জন্য আছে। আমরা এইভাবে বানিয়ে থাকি। তো প্রিয় দর্শক, যারা নেবেন আপনারা নিয়ে যাবেন। আমরা রং, পাথর, সিলেকশন বালু দিয়ে এই টাইলসগুলো বানিয়ে থাকি, এবং সাদা বালু, ডাস্ট বালু সব কিছুর সংমিশ্রণে টাইলসগুলো বানানো হয়। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়েতপুর, গাবতলির পরেই সাভার হেমায়েতপুর এসে বলবেন একটা ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।